আসসালামু আলাইকুম। আব্দুল রহিম আল মাদানী, উনি বোর্ডবাজারের ইমাম ছিলেন 2016 বা 18 সালের দিকে। ওনাকে মিথ্যা মামলা দিয়ে তখন ধরে নিয়ে যাওয়া হয়েছিল। তো একজন পুলিশ কনস্টেবল তখন বলছিল যে মানে যখন ওনাকে মানে ঘুরাই ঘুরাই, এখানে আরও অনেক কথা আছে, আমি এগুলো না বললাম, আমি জাস্ট মূল কথাগুলো বলে যাই। আমি নীতি নৈতিকতা নিয়ে কথা বলি তো সাধারণত আমার ফোকাসটা ওই দিকেই থাকে। তাই আমি যে পুলিশ একজন অফিসার যিনি গ্রেফতার করে আনছিল, মানে পরে ওসির কাছে নেওয়ার পরে ওসির বলছে যে ভাই আমার অপরাধটা কি? ওসি বলছে আমি নিজেও জানি না। তাহলে আমার গ্রেফতার করলেন উপরের নির্দেশ। এটাই তো বলতো থানার ওসিরা, উপরের নির্দেশ। ভাই নিচের যত লেভেল থেকে উপরে যেত ওসি বলতো ওর নির্দেশ, ও বলতো ওর নির্দেশ, ও বলতো ওর নির্দেশ, ঠিক আছে, এইভাবেই যাইতো। ভাই দেশটা একটা মগের মুল্লুক ছিল। তো ওই যেই ওসি উনি যেই সাব ইন্সপেক্টর উনি ধরে আনছিল, উনি পরে নাকি হাত ধরে পরের দিন কায়দা দিচ্ছে, বলছে ভাই আপনার মধ্যে এমন একটা লোকের আমি ধরে আনছি, ভাই পুলিশের মধ্যে অনেক ভালো লোক আছে, আজকে পুলিশের মধ্যে ভালো লোক আছে, এটা হচ্ছে প্রমাণ হচ্ছে যে এই যে পুলিশ দেখেন, পুলিশ ভাইয়েরা দেখেন, এই যে মানে আবার তারা ঠিক হয়ে গেছে, ঠিক হচ্ছে, রিফর্ম হইতেছে, তাদের ইচ্ছা আছে। এবং তারা 95 একটা জরিপে পুলিশ বাইরে বলছে যে একটা জরিপ করছে যে মানে এই ইয়ার কি যেন ইয়াতে থাকতে চায় কিনা, মানে নেতাকর্মীদের এই যে এরকম আগে যা করে গেছে আওয়ামী লীগ সরকার আনলে এই রাজনৈতিক প্রভাবে তারা থাকতে চায় না, তারা স্বাধীন স্বতন্ত্র, তারা মানে স্বাধীন থাকতে চায়, ঠিক আছে, স্বাধীনভাবে তারা কাজ করতে চায়। আমিও বলবো যে পুলিশ স্বাধীনভাবে কাজ করুক, সত্যটাকে সত্য বলুক, মিথ্যাটাকে মিথ্যা দিয়ে প্রতিষ্ঠিত করুক পুলিশ। পুলিশরা এখনও কিছু পুলিশ আছে এখনও ঘুষ খাইতেছে, আমি জানি কিছু পুলিশ এখনও ঘুষ খাইতেছে, ঠিক আছে ভাই এগুলো করেন না। ধরা খেয়ে তো মনে করেন যে আগে তো মনে করেন যে হাসিনা আমলে পার পাইছেন, কিন্তু এই আমলে কিন্তু পার পাবেন না। আর পুলিশে যে ঝোলাই রাখার, যে হাসিনা নিজেই বলছে যে পুলিশ ঝোলাই রাখছে, হ্যাঁ পুলিশের মাথা উল্টা দিকে দিয়ে ইয়া করে দিয়ে ঝোলাই রাখছে, ভাই এটার পিছনের কাহিনী জানেন আপনারা? মানে ইউটিউবে সার্চ দেন, হাজার হাজার পাবেন, ঠিক আছে। এটা নিয়ে অনেকে কথা বলছে, 2-4 দিন আগে থেকে অনেকে কথা বলতেছে। আমি একটু বলে যাই, সেটা হচ্ছে যে ওনারা সেদিন রাত্রেবেলা 4 তারিখে রাত্রেবেলা সম্ভবত ভোরের দিকে, মানে দুইটা ছেলে দুই তিনজন বেরোইছিল যে ওরা ওই যে যাত্রাবাড়ির ওই সাইডটা মানে ভোর থেকে দখলে নিবে। তো এমন সময় তারা তিন চারজন জাস্ট মানে যাচ্ছিল যে কোনো পুলিশের কোনো অ্যাকশন ফ্যাকশন কিছু আছে কিনা। এর মধ্যে ভাই বিশ্বাস করবেন না, জাস্ট তারা ফায়ার করছে, ফায়ার করে মনে করেন যে ওইখানে একটা ভাই আমার শহীদ হয়েছে, আল্লাহ তারা বেহেশত নসিব করুক, ঠিক আছে। এরপরে সাথে সাথে তারা শুয়ে যায় এবং মনে করে যে হামাগুড়ি দিয়ে ওইখান থেকে আসে। এরপরে ওই যে জনতা মনে করেন যে মোটামুটি এক হয়ে গেছে যে কোত্থেকে গুলিটা আসতেছে। ওইখানে মনে করেন যে পরে মানে একটা মানে 12-13 বছরের একটা বাচ্চা রাজি হয়েছে যে হ্যাঁ ঠিক আছে আমি যাব ফার্স্টে ওদের মানে আইডেন্টিফাই করার জন্য। পরে কী করলো তারা, বুদ্ধি করলো, ভাই অস্ত্র দিয়ে সবসময় যেতা যায় না, ঠিক আছে। তারা বুদ্ধি করলো যে আমরা এদিক দিয়ে যাবো, ছেলেটা এলোপাথারে এইভাবে আঁকা বাঁকা যাচ্ছিল, ফায়ার করছে, ছেলেটার গায়ে গুলি লাগে নাই আল্লাহর রহমতে। পরে জনতা মনে করেন যে ওই বিল্ডিং থেকে গিয়ে মনে করেন যে ওই বাড়িওয়ালার মালিক ছিল আওয়ামী লীগ, হ্যাঁ ওইখানকার আওয়ামী লীগ। তো চারতলা পাঁচতলা দেখে তিনতলা মানে একটা রুম একটা ফ্ল্যাট ফাঁকা ছিল, ওই ফ্ল্যাট থেকে মনে করেন যে পুলিশ সেনা ধইরা মনে করেন যে মানে মাইরা ঝুলাই দিচ্ছে। পুলিশ তখন মাপ চাইছে, ক্ষমা চাইছে, কিন্তু ক্ষমা করে নাই জনতা, ঠিক আছে ভাই। এটাই বললাম জনতার শিক্ষা।